Hello guys, it's me Mohammad Sujon, welcome to my another vlog. তো আমরা এখন আছি জাম্বুরি পার্ক, একটু ঘোরার জন্য আসছি। শুক্রবার যেহেতু একটু মনটা ফ্রেশ করার জন্য আসছি, একটু ঘুরবো। তো শুক্রবার আসলে এখানে অনেক পর্যটক হয়, অনেক মানুষ আসে, অনেক সুন্দর হয়, দৃশ্যটাও অনেক অসাধারণ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
বড় ভিডিও করবেন, ইগের ভিডিও করলে না ভাইরাল।
হ্যাঁ, খেলো। মামা, মামা, আরহাম, এই তো। হঠাৎ গেছা, হঠাৎ গেছা। ইতারা তোর মাঝে না রে। হ্যাঁ? মামা, এদিকে আসো, আরহাম।
এবারে বানাত দে বেটা, প্রত্যেক জায়গায় যাই তাই না, হালকা হালকা করে মেডিসিন।
থাক, ছাড়ি দাও, তুমি খেলো। ভিউটা অসাধারণ, অসাধারণ ভিউ। তো ঘুরতে ঘুরতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির কারণে সবাই দৌড়াদৌড়ি করে যে যেদিক থেকে পারছে এসে গেটের মধ্যে জ্যাম করে রাখছে, এখানে দাঁড়াই থাকছে। তো বৃষ্টিটা আসলে অনেক বহুরূপী, যে কিছুক্ষণ পরে কিছুক্ষণ আবার অফ হয়ে যায়।